নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। হামাসের প্রধান ইসমাইল হানিয়াহকে নিকেশ করল ইসরায়েল। ইরানের তেহরানে সুরক্ষা ব্যবস্থায় থাকলেও ইসরায়েল গাইডেড মিসাইল দিয়ে যে বিল্ডিংয়ে তিনি অবস্থান করেছিলেন সেখানেই তাকে হত্যা করেছে।
তো আমরা আগে বড় তো নাম লিখে
এ নিয়ে ইরান যে রীতিমতো ক্ষুব্ধ হয়েছে তাদের যুদ্ধ ঘোষণার মাধ্যমেই প্রমাণ হয়েছে। ইরান নিউ ইয়র্ক টাইমস সূত্রে জানা যাচ্ছে যে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না।
সকালে সকালে এল I C জমা দিয়ে।
আসলেই হামাস এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে তাতে হামাসের প্রধান হিসেবে সমস্ত গুটি সাজাচ্ছিলেন ইসমাইল হানিয়াহ।
বিল্ডিং বানাইছে গো।
আর সেই ইসমাইল হানিয়াহকে নিকেশ করতে এর আগেও তিন চারবার ইসরায়েলের
ইয়ে করছে তারা থেকে
নিরাপত্তা সংস্থা বা গোয়েন্দা সংস্থা মোসাদ চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। কিন্তু এবার আর রেহাই হয়নি,
রিকভারি করবার বাদে
ইসমাইল হানিয়াহকে হত্যা করল মোসাদ, এরকমই সূত্রের খবর।
নিচে করবার মতো এক রুম হয়ে গেছে,
আর ইরান যে বারবার
সাত হাজার তো পাই গেছে।
হামাসকে মদত দিয়ে যাচ্ছিল সেই যুদ্ধ ঘোষণার মাধ্যমে পরিষ্কার হয়ে যাচ্ছে।
পয়সা ফটাফট বাড়া দেও, নাহলে
ইরানে থেকে হামাস প্রধান ইসমাইল হানিয়েহ হামাসকে নিয়ন্ত্রণ করছিলেন, আর সেই ইসমাইল হানিয়াহকে হামাসের এবং জঙ্গি হামাসের জঙ্গি বা সন্ত্রাসের মূল হোতা ইসমাইল হানিয়াহকে হত্যা করে
রিকভারি করতে তারা তো উপরেরটার মধ্যে কাজ করে আর একটা
একটা মীমাংসার পথ খোঁজার চেষ্টা করছে। আর ইরান যে লাগাতার সন্ত্রাসের মদতদাতা, সেটা তো হামাসকে বা হামাস প্রধান ইসমাইল হানিয়াহকে তার দেশে অবস্থান দেওয়া, এমনকি বিভিন্ন সরকারি কার্য বা অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানানো এবং ভালো জীবনযাপনে তাকে সহযোগিতা করার মাধ্যমেই পরিষ্কার।
পরের ব্যাংকে
আর হামাস যে অন্যান্য জঙ্গি বা সন্ত্রাসী সংগঠনের মদত পাচ্ছে সেটাও তো দেখা যাচ্ছে। লেবানন থেকে হেজবুল্লাহ ইসরায়েলকে আক্রমণ করছে এবং হেজবুল্লাহ যে হামাসকে সমর্থন করছে সেটাও জানা যাচ্ছে। অন্যদিকে ইয়েমেন থেকে হাউতিরাও ইসরায়েলের প্রতি রুষ্ট এবং হামলার চেষ্টা করছে। এবার হামাস, হাউতি এবং হেজবুল্লাহ থেকে ইরান সরাসরি যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে। অন্ততপক্ষে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির কথায় পরিষ্কার হয়ে যাচ্ছে।
পাঁচ থেকে পাইতে পারে, বেশি পাইতে পারে।
আর ইসরায়েল যে ইসমাইল হানিয়াকে হত্যা করেছে তাতে নাকি প্রশ্ন উঠছে আমেরিকার দিকে, যদিও আমেরিকা অস্বীকার করছে, কিন্তু ইসরায়েলের প্রতি বারবার যে আমেরিকার সমর্থন থাকে সেটা অস্বীকার করার কিছুই নেই।
চারতলা বিল্ডিং, বিল্ডিং তুলছে। রান্না করতে
এবার ইরান যদি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাহলে নিশ্চিতভাবেই আমেরিকা ইসরায়েলের পিছনে দাঁড়াবে, তাহলে যুদ্ধটা কিন্তু আরও বড় আকার ধারণ করবে।
আমি কইছি
আর ইসরায়েলকে যেহেতু মধ্যপ্রাচ্যের
চল্লিশ লাখ হইয়া তার দুই কোটি যদি বেচে, এক কোটি দিয়া হে আর একটা লইতে পারবো।
কয়েকটা ইসলামিক দেশের ভিতরে অবস্থান করছে করছে আর সেই কারণেই ইসরায়েল রাষ্ট্রের জন্মের পর থেকেই বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের
এক কোটি এক কোটি টাকা যদি চল্লিশ লাখ ব্যাংকর আর আরো দশ লাখ।
কার্যকলাপে রীতিমতো তিতিবৃত্ত হয়ে থাকতে হচ্ছে। এখন তো রীতিমতো আরও বেশি করে হামাস, হেজবুল্লাহ, হাউতি বিভিন্ন সন্ত্রাসী সংগঠন ইসরায়েলের উপর সুযোগ পেলেই আক্রমণ চালায়। আর এসব সন্ত্রাসী সংগঠন যে আশেপাশে থাকা বিভিন্ন ইসলামিক রাষ্ট্র থেকেই মদত পেয়ে ইসরায়েলের উপর আক্রমণ করে সেটা মোসাদ ভালো করেই জানে, যার কারণে
মুতলে না আজকে পেট্রোল রুমাল তো ওই মুত ও সাবান আছে নি?
সন্ত্রাসীর বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়েই সন্ত্রাসীকে নির্মূল করতে ইসরায়েল একেবারে সচেষ্ট এবং এর বিরুদ্ধে যে কোনো সহনশীলতা দেখায় না ইসরায়েল, সেটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। আসলে ইসরায়েল ইসলামিক রাষ্ট্রের আশেপাশে তাকায় বুঝতে পারে যে সন্ত্রাসী কার্যকলাপ কতটুকু গভীরে রয়েছে এবং এর যন্ত্রণা কতটুকু ইসরায়েল ভালো করেই জানে, যেটা ইউরোপ এবং আমেরিকার দেশগুলোর পক্ষে কোনো অবস্থায় জানা সম্ভব নয় সন্ত্রাসী কার্যকলাপ কত গভীর এবং কত মারাত্মক এবং কত ধারাবাহিকভাবে করে যায়, যেটার ইসরায়েলের ক্ষেত্রে অনেকটা সাদৃশ্য রয়েছে ভারতের। ভারতের পাশে রয়েছে ইসলামিক রাষ্ট্র পাকিস্তান এবং বাংলাদেশ। বাংলাদেশটা কার্যকারণেই এসে যাচ্ছে, যেহেতু সন্ত্রাসী কার্যকলাপ বা নিয়ে ভারতও ভুগছে। জম্মু এবং কাশ্মীরে লাগাতার সন্ত্রাসী কার্যকলাপে আক্রান্ত হচ্ছে ভারত, যেভাবে ইসরায়েল হচ্ছে।
আর সন্ত্রাসী কার্যকলাপ লাগাতার হওয়ায় ভারতকে সবসময় সেই সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে লড়াই করে যেতে হয়। অন্যদিকে পশ্চিমবঙ্গ এবং আসামেও বাংলাদেশ থেকে আনসার টিম এবং জামাত সহ আরও কয়েকটি জঙ্গি সন্ত্রাস বা সন্ত্রাসী সংগঠনের সদস্যদের মাঝে মাঝেই উপস্থিতি দেখতে পাওয়া যায়। আর এতে যে ভারত রীতিমতো তিতিবিরক্ত হয়ে থাকে এবং রীতিমতো আতঙ্কে থাকে সেটা বলাই বাহুল্য। কেননা সন্ত্রাসী আক্রমণের গভীরতা, সন্ত্রাসী আক্রমণের ভয়াবহতা সারা বিশ্ব ভালো করে দেখেছে। America, London, Johannesburg, New Delhi, Mumbai, অনেক বড় বড় শহর সন্ত্রাসীর কাণ্ডের ভয়াবহতা ভালো করেই উপলব্ধি করেছে। বিশেষ করে ভারত এবং ইসরায়েল বিশ্বের মধ্যে সবথেকে বেশি সন্ত্রাসী কার্যকলাপে জর্জরিত। যেহেতু ভারত এবং ইসরায়েল দুটি দুটির মধ্যে একটি ইহুদি প্রধান দেশ আর একটি হিন্দু প্রধান দেশ, তাই ইসলামিক দেশগুলোর বিশেষ করে সন্ত্রাসী সংগঠনগুলোর টার্গেটই থাকে ভারত এবং ইসরায়েল। আর এ নিয়ে রীতিমতো তিতিবিরক্ত হয়ে আছে ভারত এবং ইসরায়েল। তাই ইসরায়েল নিজেদের উন্নত প্রযুক্তি দ্বারা সেই সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে এবং যদি মাঝপথে কোনো দেশও চলে আসে তাহলে দেশের বিরুদ্ধেও আক্রমণ করতে পিছপা হচ্ছে না ইসরায়েল। সেই অবস্থানে দাঁড়িয়ে ভারতেরও এবার ভাবার সময় এসেছে। যেহেতু ভারত প্রযুক্তিগত দিক দিয়ে পিছিয়ে, এক্ষেত্রে কিন্তু ভারত সরকারের উচিত যে ভারতের নতুন প্রজন্মকে বিজ্ঞানের দিক দিয়ে ঝুঁকিয়ে দিয়ে এবং তাদেরকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র কীভাবে আরও নতুন নতুন পর্যায়ে আবিষ্কার করা যায় সে নিয়ে উৎসাহ প্রদান করা, আর সেই নতুন প্রজন্ম যাতে নতুন নতুন অস্ত্রশস্ত্র আবিষ্কার করে বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন এবং পাকিস্তানের সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে লড়তে পারে এবং যুদ্ধটা আরও সহজ হতে পারে এবং সেই সন্ত্রাসী সংগঠন ভারতে দাঁত না ফুটাতে পারে সেই ব্যবস্থা করা উচিত এবং একটা দীর্ঘমেয়াদীভাবে পরিকল্পনা উচিত। যেহেতু অস্ত্রশস্ত্র আবিষ্কারের বিষয়, তাই নতুন প্রজন্মকে সেভাবে উৎসাহ দেওয়া উচিত দেশের ভিতরে সন্ত্রাসী সংগঠনকে নির্মূল করতে। না হলে কোনো অবস্থায় ভারত এসব সন্ত্রাসী কার্যকলাপ থেকে রেহাই পাবে না। তবুও তো ভালো যে চীন মায়ানমার, নেপাল, ভুটানের মতো প্রতিবেশী দেশগুলো ইসলামিক রাষ্ট্র নয়, যার কারণে এসব দিক দিয়ে সীমান্ত সংঘাত মাঝে মাঝে হলেও সন্ত্রাসী হানার শিকার হতে হয় না। বাংলাদেশ এবং পাকিস্তান রয়েছে, সেই দুটি দেশই রীতিমতো ভারতকে নাস্তানাবুদ করে ছাড়ছে সন্ত্রাসী কার্যকলাপকে উৎসাহ দিয়ে। যদি আরও অন্যান্য দেশ ভারতের আশেপাশে ইসলামিক রাষ্ট্র থাকতো, তাহলে ভেবেই ভয় জেগে যায় যে দুটি ইসলামিক রাষ্ট্র প্রতিবেশী হিসেবে তাকাই ভারতকে বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে যেভাবে সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে নাস্তানুভূত হতে হচ্ছে, এজন্য আসলেই এখানেই সমস্যা যে ভারত নিরপেক্ষ অবস্থানে থেকেও যদিও ইসরায়েলের বিষয়টি সামনে আনলে যে ধরেই নেওয়া যাক ইসরায়েল মধ্যপ্রাচ্যে অন্যান্য দেশের ভূমি দখল করে রাষ্ট্র গঠন করেছে, কিন্তু ভারত তো কোনো দেশের রাষ্ট্র দখল করেনি, বরং ভারতকে কেটে নিয়ে ইসলামিক রাষ্ট্র হয়েছে। ভারত বরং নিজেদের দাবি, নিজেদের ভূমি ত্যাগ করেছে, তবুও কেন ভারতের প্রতি এভাবে সন্ত্রাসী কার্যকলাপ চলছে? আসলে সন্ত্রাসী কার্যকলাপ কিভাবে চলছে এবং কতটুকু গভীর এবং কতটুকু ষড়যন্ত্র চলছে সেটা ভারতে থেকে এবং ইসরায়েলে থেকেই বোঝা সম্ভব, সেটা ইউরোপ আমেরিকায় থেকে বোঝা কোনো অবস্থায় সম্ভব নয়। কেননা ভারতের অবস্থান এখনও শান্তিপ্রিয় এবং এখনও নিরপেক্ষ এবং ভারত কোনো অবস্থায় অন্যায় কোনো কার্যকলাপে জড়িত নয়, এমনকি কোনো ইসলামিক রাষ্ট্র বলতে পারবে না। তবুও ভারতকে সন্ত্রাসী কার্যকলাপে নাস্তানাবুদ হতে হচ্ছে। আসলে সন্ত্রাসী কার্যকলাপ একটা বিশেষ ধর্মের পক্ষপাতিত্ব নিয়েই এভাবে ভারতকে নাস্তানাবুদ করে ছাড়ছে। অন্যদিকে ইহুদি রাষ্ট্র ইসরায়েলকেও তেমন দৃষ্টিভঙ্গি থেকেই নাস্তানাবুদ করছে। আর এ নিয়ে ইসরায়েল কি পদক্ষেপ নিয়ে সে তাদের বিষয়, কিন্তু ভারতকে সন্ত্রাসী কার্যকলাপ থেকে রেহাই দিতে হলে অবশ্যই নতুন প্রজন্মকে আরও বেশি করে গবেষণার কাজে যুক্ত থেকে নতুন নতুন অস্ত্র আবিষ্কার করতে হবে। ভারতীয় ভূখণ্ডকে কিভাবে ব্যবহার করা যায় সেই উপযোগী অস্ত্রশস্ত্র ব্যবহার করতে হবে। আমেরিকা এবং ইউরোপ অস্ত্রশস্ত্র ব্যবহার বা অস্ত্রশস্ত্র আবিষ্কার করবে তাদের প্রয়োজন অনুযায়ী, কিন্তু আমাদের ভূখণ্ড কাশ্মীরের সঙ্গে এবং জম্মুর সঙ্গে যেভাবে রয়েছে সেই ভূখণ্ডের বা সেই ভূমির সঙ্গে খাপ খাইয়ে অস্ত্রশস্ত্র আবিষ্কার করতে হবে, না হলে কিন্তু এইসব সন্ত্রাসী সংগঠনের সঙ্গে পেরে ওঠা কোনো অবস্থায় সম্ভব নয়। আর এভাবেই ভারতের সৈন্যদের সন্ত্রাসের শিকার হয়ে শহীদ হতে হবে এবং জম্মু এবং কাশ্মীরের সাধারণ মানুষকে এর ফল ভোগ করতে হবে। বিয়ার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।